এই জায়গাতে কৃত্রিম যে ঝর্ণাটা মানে তৈরি করছে আসলে অনেক সুন্দর। আর সেই বিলুপ্ত প্রাণী ডাইনোসরকে দেখতে পারলাম। সুন্দর একটি রেলগাড়িও আছে, চিড়িয়াখানা মানে রিসোর্টের ভিতর জলপরীর মূর্তি দেখতে পারলাম লেকের পাশে।
ঐতিহ্যবাহী।
এটাতে ছোট একটি মাটির পাহাড়ও আছে।
এই বৎস, এখানে কেন আসছো? এটা সাপের রাজ্য।
বর্তমান আছি মাছের রাজ্যে। সুন্দর জায়গাটি আপনাদের চোখে পড়বে। বর্তমান পার্কের ভিতর প্রবেশ করলাম। চলেন আজকে পুরা এই পার্কটি আপনাদের ঘুরে দেখাই। যদিও এই পার্কটিতে আমি এর আগে বেশ কয়েকবার আসছি, ফ্রেন্ড এবং ব্রাদার খুব ক্লোজ, তো এদেরকে নিয়ে আসছি মূলত আজকে এই পার্কে। চলেন আজকে এই সুন্দর মোমেন্টটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করা যাক। আর সর্বপ্রথমেই এই সুন্দর জায়গাটি আপনাদের চোখে পড়বে। দেখেন কত সুন্দর পানি, ঝর্ণা পানিগুলো পড়তেছে। ঝর্ণাটাই অনেক সুন্দর, মানে জোশ লাগতেছে। যদিও দুপুরবেলা, যদি বিকালবেলা হয়তো ওয়েদারটা আরো সুন্দর থাকতো, দেখতো ভালো লাগতো। এর আগে আমি আসছিলাম প্রায় দেড় থেকে দুই বছর আগে, সেই সময় এত সুন্দর পরিবেশ ছিল না।
ওই ওই পিছনে ওইটা ওইটা
আজকে আসে দেখে তো মানে একে অবাক হয়ে গেছি। দেখেন পুরো পরিবেশটা অনেক সুন্দর, তারপর যে মনোরম পরিবেশটা করছে দেখে আসলে অনেক ভালো লাগতেছে। পার্কের পরিবেশটা আসলে অনেক সুন্দর, কিন্তু আসলে ভর দুপুর বেলাতে আসছি, মানে এই ক্যামেরার দিকে রোদের জন্য ওইভাবে তাকানো যাচ্ছে না।
লোক আছে।
আর এখানে সুন্দর একটি লেক আছে, যদিও লেকের পানিটা একটু পরিষ্কার না। জলপরীর মূর্তি দেখতে পারলাম লেকের পাশেই, তো মানে প্লেস অনুযায়ী এটা রাখা আসলে অনেক ভালো হয়েছে।
আমার জন্য আসছে।
আসলে মাছের যে মূর্তিগুলো তৈরি করছে আসলে দেখে আসলে অনেক ভালো লাগতেছে। মানে পুরো পার্কটাতে আপনারা আসলে আসলে ভরপুর একটা মানে বিনোদন পাবেন। লেকের পাশে অনেক সুন্দর সুন্দর নির্দেশনা করা হয়েছে, যে এর আগে একটু আগে দেখাইলাম সেই কাতলের মাছ, আবার এই জায়গাতে দেখতেছি ভাই আপনি যে বসে আছেন, এই যে দেখছেন এগুলা কি?
এই বৎস, আসছে, এটা সাপের রাজ্য, আমি তো সাপের মালিক। ভয় করে না তোমার? আমার পোষা, এটা আমি পুষি।
ও আচ্ছা, এখন থেকে প্রায় তিন হাজার থেকে চার হাজার বছর আগেকার সেই বিলুপ্ত প্রাণী ডাইনোসরকে দেখতে পারলাম। যদিও এটা জীবিত না, তবে এর যে মূর্তিটা তৈরি করছে দেখে আসলে অনেক সুন্দর লাগতেছে।
না।
দেখা যাচ্ছে সেই বডি বিল্ডার যে সব সময় এইভাবে দাঁড়িয়ে থাকে, রোদ হোক ঝড় হোক বৃষ্টি হোক অলওয়েজ এইভাবেই দাঁড়িয়ে থাকে। দেখেন তার ফিটনেসের অবস্থা। এই যে ঘোড়া, আর এই জায়গাতে হাতি ঘোড়া সহ অনেক পশু পাখির মানে মূর্তিগুলান আছে, যা দেখে ছোট বাচ্চা থেকে সব বয়সের মানুষেরাই অনেক বিনোদন পাবে। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি সুন্দর একটি রিসোর্ট বা পার্ক। আর এই জায়গাতে সব বয়সী মানুষকে নিয়ে আসেই ঘুরতে পারবেন। আর এই জায়গাতে আরেকটি সুন্দর একটি জায়গা আছে, চলেন আপনাদেরকে দেখাই। এই যে এর পাশে ওই যে পিছে অনেক উঁচু একটা জায়গা দেখা যাচ্ছে, চলেন আসলে এর ভিতরেই ঢুকেই আপনাদেরকে দেখাই।
একটি কৃত্রিম ঝর্ণায় আহ আসলে মানে সেই আসল ঝর্ণাতে গিয়ে ফিলটা যদিও এখন নিতে পারতেছি না, তবে সামনের দিনে ইনশাল্লাহ যাব। তবে এই জায়গাতে কৃত্রিম যে ঝর্ণাটা মানে তৈরি করছে আসলে অনেক সুন্দর।
বেশি সময় নেন না, লোক আসলে আবার শর্ট খাবেন। চলেন যাই।
ভাই, এই কৃত্রিম ঝর্ণার ফিলটা কেমন লাগতেছে?
ওয়াও ওয়াও ওয়াও, কোনো কথা ছাড়া মাইন্ড ব্লোয়িং।
আসলে অনেক সুন্দর না?
হ্যাঁ অবশ্যই।
যদিও এই ঝর্ণাটিতে ওঠা কিন্তু নিষেধ। সুন্দর একটি রেলগাড়িও আছে, যা সব বয়সের মানুষেরা এই জায়গাতে এই রেলগাড়ির ফিলটা নিতে পারবে। ভাই এইটা চালায়। এটা টিকিটের মূল্য কত? তিরিশ টাকা পার পিস। তিরিশ টাকা না? আচ্ছা, এই রেলগাড়িতে ওঠার জন্য তিরিশ টাকা পার পিস প্রতিটা মানুষজনকে। তো আপনারা অবশ্যই এই পার্কে আসলে এই রেলগাড়ির বিনোদনটা নিতে মিস করবেন না। আর পুরা রেলিংগুলো দেখেন, একেবারে সেই অরিজিনাল রেলগাড়ির মতোই সিস্টেম করা হয়েছে। এই যে সুন্দর একটি পরিবেশ, মানে সব মিলিয়ে পার্কটা আসলে অনেক সুন্দর।
এই রিসোর্টে সব কিছুই আছে। একটা রিসোর্টে যা যা থাকার দরকার তার চেয়েও অনেক কিছুই এড করে রাখছে এই রিসোর্টে। আর এই রিসোর্টে পঞ্চাশ টাকা টিকিট কেটেই প্রবেশ করতে হয়। সব বয়সের মানুষেরাই এই রিসোর্টে এসে এর আনন্দটা নিতে পারবে।
আর দেখেন এখানে সুন্দর একটি ব্রিজ আছে, যা আসলে অনেক সুন্দর। মানে পুরা পার্কটিতে ভাই মানে বিনোদন পাওয়ার মতো সুন্দর একটি জায়গা। এই যে আমার বড় ভাই আর এই যে আমার ফ্রেন্ড, মানে ওরা আসলে পুরা পার্কের সুন্দর একটি মোমেন্ট পাচ্ছে। এই যে গাছের লতা পাতা দিয়ে একটি রাস্তা তৈরি করা হয়েছে, যা দেখতে আসলে অনেক ভালো লাগে এবং এর ভিতর দিয়ে যখন হাঁটি অনুভূতিটাই আসলে অসাধারণ। এই পার্কের সবচাইতে আকর্ষণীয় জায়গাটি হচ্ছে সুইমিং পুল। পিছনেই সে মূলত সুইমিং পুলটা।
আগের পর্বে এই সুইমিং পুলটা আপনাদেরকে দেখাইছি, তাই নতুন করে আর দিলাম না।
আজকের এই ভিডিওটি এই সুইমিং পুলতে শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।